অষ্টম শ্রেণীতে একটা উপপাদ্য ছিল পিথাগোরাসের উপপাদ্য। পিথাগোরাসের উপপাদ্য, সেই উপপাদ্যটা ছিল সমকোণী ত্রিভুজের উপর। কোন ত্রিভুজের উপর? সমকোণী ত্রিভুজের উপর। যে পিথাগোরাসের উপপাদ্যটা সরি উপপাদ্যটা ছিল এমন যে লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার সমান অতিভুজ স্কয়ার, অতিভুজ স্কয়ার। এটা প্রমাণ নবম দশম শ্রেণীর বইতেও আছে, অষ্টম শ্রেণীতেও ছিল। তোমরা ওখান থেকে প্রমাণটা দেখে নিবা। আচ্ছা, পিথাগোরাস কি বলছে যে সমকোণী ত্রিভুজের লম্বের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এবং ভূমির উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল দ্বয়ের সমষ্টি অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টির সমান। বুঝা গেছে? তোমরা দেখতেছো লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার সমান হচ্ছে কি অতিভুজ স্কয়ার। এটা পিথাগোরাসের একটা উপপাদ্য ছিল এবং এটা সুন্দর একটা প্রমাণ আছে, তোমরা এটা বই থেকে দেখে নিবে। আচ্ছা, তাহলে ধরো এই বাহুটা মান হচ্ছে পাঁচ, এটার মান হলো আট। এখন তোমাকে অতিভুজের মানটা জিজ্ঞেস করতে বলবে, কোন মানটা? আমি আবার রিপিট করি, এখানে এবি বাহু হচ্ছে পাঁচ, বিসি বাহু হচ্ছে আট। তাহলে তোমাকে বলছে যে অতিভুজের মান নির্ণয় করো। এখন তুমি একবার চিন্তা করে দেখো তো, এই অতিভুজের মানটা বের করার জন্য আমাদেরকে কে বেশি হেল্প করবে? পিথাগোরাসের উপপাদ্য। কারণ এই উপপাদ্য থেকে আমরা জানি যে অতিভুজের ফলাফল বের করার জন্য, অতিভুজের মান পাওয়ার জন্য তিনি একটা সূত্র আবিষ্কার করেছে। বুঝাইতে পারি নাই? হ্যাঁ, এই পিথাগোরাসের উপপাদ্যের সাহায্যে সমকোণী ত্রিভুজের যে কোনো দুইটা বাহুর মান দেওয়া থাকলে তৃতীয় বাহুর মান এমনিতেই বের করা যায়। সমকোণী ত্রিভুজে যে কোনো দুটি বাহুর মান দেওয়া থাকলে তৃতীয় বাহুর মান এমনিতেই বের করা যায়। আমি একটা এক্সাম্পল দিচ্ছি, আমি একটা এক্সাম্পল দিচ্ছি। ধরো অতিভুজের মানটা কত আমি জানি না, তাহলে আমরা যেটা করব যে আমরা যে কাজটা করব, ধরো যে এখানে লিখবো যে আমরা জানি, আমরা জানি যে অতিভুজ স্কয়ার, সংক্ষেপে অতি লিখেছি, আশা করি তোমরা বুঝতে পারছো। অতি বলতে অতিভুজ, অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। এখন ধরো অতিভুজটা এখানে কোন বাহু? অবশ্যই এসি বাহু। তাহলে এসি স্কয়ার, লম্ব কোনটা?
হ্যাঁ, সূক্ষ্মকোণের উপর ধরো যে এটাকে সূক্ষ্মকোণ ধরে নিলাম,
লম্ব A B
তাহলে এবি স্কয়ার প্লাস ভূমি হচ্ছে BC square, বা আমাদের এসি এর মান দরকার, তাহলে উভয় পাশে বর্গমূল করলে ফলাফল হবে এমন যে আমরা জানি যে স্কয়ারটা উপাশে চলে যায়, আসলে স্কয়ার কোনো পাশে যায় না, স্কয়ার কোনো পাশে যায়।
B C square.
আমরা এটাকেও বর্গমূল করলাম, এটাকেও বর্গমূল করলাম। বিষয়টা দেখতে এমন, আমি একটু বুঝাই যে আমাদের কিছু ভুল ধারণা আছে। আমরা যেটা বলি যে এসি এর উপর স্কয়ারটা ওই পাশে চলে গেছে, আসলে পাশে যায় না, কোনো নিয়ম নাই, এটা কোনো নিয়ম আছে নাই। তোমরা জেনে রাখো যে এসি স্কয়ার এটাকে আমরা বর্গমূল করলাম এবং এই পাশে যেটা আছে এটাকেও আমরা বর্গমূল করলাম। ক্লিয়ার? এবং রুট স্কয়ারে কাটাকাটি থাকে কি এসি সমান root over A B square plus B C square. Clear? কিছুক্ষণ আগে আমি যেটা তোমাদেরকে দেখাইছি যে লম্ব এবং ভূমি দেওয়া থাকলে কিভাবে অতিভুজের মান বের করা যায়। ধরো এবিসি একটা সমকোণী ত্রিভুজ, এইটা হচ্ছে তার সূক্ষ্মকোণ যার নাম দেওয়া হলো থিটা। এখন আমি বারবার থিটা দিতেছি, এর মানে এই না যে এটা সারা জীবনের জন্য থিটা। তুমি যদি চাও এখানে ক খ গ দিবা, দিতে পারো, এটা তোমার পার্সোনাল ম্যাটার, বোঝা গেছে? এখানে যা দিবা ত্রিকোণমিতিক অনুপাতের সাথে যেন তা থাকে। যেমন ধরো যে এখানে তুমি ক দিলা, ক দিছো, তুমি অবশ্যই টেন এর সাথে কি দিবা? ক। এই যে সূক্ষ্মকোণ কে থাকবে ক। ধরো এখানে যদি তুমি দাও আহ কি দেওয়া যায়, ধরো যে এ দিছো, তখন এখানে টেন এর সাথে কি থাকবে? এ। এই জিনিসটা ভুল করা যাবে না, ভুল করা যাবে না। এখানে যা দিব সূক্ষ্মকোণে যেন সেটাই থাকে। তাহলে ওই প্রচলিত নিয়ম অনুযায়ী আমরা থিটাই দিয়ে যাচ্ছি। আচ্ছা, তার মানে এই না যে থিটাই দিতে হবে, এটা কোনো বাধ্যবাধকতা নাই, এটা তুমি ব্যক্তিগত ইচ্ছা অনুযায়ী যে কোনো চলক এখানে ব্যবহার করবে। আচ্ছা, তাহলে এখানে ধরো ধরো অতিভুজ হচ্ছে তেরো আর ভূমি হচ্ছে বারো। এখন বলো তো এখানে কোন বাহুটার মান নাই?
লম্ব।
কিভাবে বের করবো স্যার? এইটাকে বের করার জন্য পিথাগোরাস আমাদেরকে হেল্প করবে। কিভাবে? আমরা লিখবো হচ্ছে যে আমরা জানি আমরা জানি এটাকে ডিরেক্ট বাহু বাহুর সাথে রিলেট করে লিখে ফেলবো যে অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার, এটা না লিখে সরাসরি বাহু দ্বারা বুঝাই দিই, বুঝো নাই? যেমন ধরো যে এ এ বি স্কয়ার, এই কথাটার মানে কি? লম্ব স্কয়ার, কারণ এটা যেহেতু সূক্ষ্মকোণ তাহলে আমি কাকে স্কয়ার করলাম? লম্বকে, প্লাস ভূমি কোনটা? বিসি, তাহলে বিসি স্কয়ার। বুঝা গেছে? এবি এর পরিচয় কি? লম্ব। বিসি এর পরিচয় কি? ভূমি। এসি এর পরিচয় কি? অতিভুজ। তাহলে সমান কি? A C square. Clear বুঝা গেছে? তাহলে আমার মান কাকে লাগবে? এবি। তাহলে এবি স্কয়ার এই পাশে আর ওপাশে আছে A C square, B C square এই পাশ থেকে ওপাশে চলে যাবে। এই কথাটাও ভুল।
এই কথাটাও ভুল। বিসি স্কয়ার এই পাশ থেকে ও পাশে চলে যায় না, এই পাশ থেকে ও পাশে গিয়ে চলে যায় না, সরি এই পাশ থেকে বিসি স্কয়ার ও পাশে চলে যায় না। তাহলে কি ঘটে? এটাকে আমি এই এই লেখাটাকে একটু এখানে বিশ্লেষণ করে লিখি যে এবি স্কয়ার, যে এখানে লিখি যে A B square plus B C square সমান হচ্ছে কি এ সি স্কয়ার। মনে রাখবা এই পাশ থেকে ওই পাশ কেউ যায় না, কেউ যায় যায় না। তাহলে স্যার কি হয়, এতদিন তো আমরা শিখে আসছি যে বিসি স্কয়ার স্যার ওই পাশে চলে গেছে। নো, এটা মিথ্যা কথা, এটা ভুল, গণিত শাস্ত্রে এমন কোনো কথা উল্লেখ নাই। তাহলে আমাদের কি কি করা হয়েছে এখানে sir, A B square plus B C square, এখান থেকে বিসি স্কয়ারকে মাইনাস করা হলো এবং ডান পাশ থেকে ডান পাশের এসি স্কয়ার থেকেও বিসি স্কয়ারকে মাইনাস করা হলো। এখন plus B C square minus B C square বিয়োগ করে শূন্য হয়ে গেল, এই পাশে থেকে গেল কি এবি স্কয়ার, আর ও পাশে চলে গেল কি, সরি ও পাশে রয়ে গেল কি A C square minus B C square. কথা কি বোঝা গেছে? এ বুঝতে পারছো বিসি স্কয়ার কি এই পাশ থেকে ও পাশে চলে গেছে? না, আমরা উভয় পাশে বিসি স্কয়ারকে মাইনাস করি, কিন্তু আমরা প্রচলিত ভাষায় এটাকে বলে ফেলি তোমাদেরকে শর্টকাটে বোঝানোর সুবিধা। হ্যাঁ, কিন্তু প্রকৃত নিয়ম হচ্ছে এটা, এটার কোনো ম্যাথমেটিক্যালি প্রমাণ নাই যে হচ্ছে বিসি স্কয়ার এই পাশ থেকে ও পাশে চলে গেছে। ক্লিয়ার? আচ্ছা ফাইন। আচ্ছা থাকুক, এটা নাম উচিত, তোমাদের প্রয়োজনের সুবিধাতে এটাকে লিখে রাখতে পারো, এটা সহজ, মনেই থাকবে। আচ্ছা তাহলে স্যার আমার কি এবি স্কয়ারের মান দরকার নাকি এবি এর মান? এবি এর মান। তাহলে এবি সমান কি হবে? রুট ওভার, আবারও কি বলবো স্কয়ার ওই পাশে কি রুট হয়েছে? না, উভয় পাশে বর্গমূল করা হয়েছে। এই পাশে আমরা বর্গমূল করেছি, এই পাশে বর্গমূল করেছি, স্কয়ার রুট কাটা, স্কয়ার এবং রুট কাটাকাটি এবি আর স্কয়ারটা এই পাশে রয়ে গেল। ক্লিয়ার? হ্যাঁ, আমরা যেন ওইটাকে চিন্তা না করি, কোনটাকে, যে স্কয়ার ওপাশে গিয়ে রুট হয়ে গেছে, এটা বলা যাবে না। তাহলে এসি এর মান কত? এসি এর মান তেরো, তেরো স্কয়ার স্কয়ার বিয়োগ বিসি এর মান কত? বারো স্কয়ার। আচ্ছা তেরোকে স্কয়ার করলে কত হয়? একশো উনসত্তর বিয়োগ বারোকে স্কয়ার করলে একশো চুয়াল্লিশ। এটা আমরা ক্যালকুলেটর থেকে বের করতে পারি সহজে। ক্যালকুলেটর চাপলেই তেরো স্কয়ার করলে একশো উনসত্তর, বারো স্কয়ার করলে একশো চুয়াল্লিশ চলে আসে। এখন অনেকে না, অনেক স্টুডেন্ট আছে, ম্যাক্সিমাম না, খুব সীমিত কিছু স্টুডেন্ট আছে, তারা এটাকে বুঝতে ভুল করে। তারা তেরো স্কয়ারকে মনে করে তেরো গুণ দুই। আসলে কি এটা সঠিক? না, তেরো স্কয়ার মানে দুইবার তেরো গুণ, কয়বার? দুইবার। তাহলে তেরোর উপর থ্রি পাওয়ার মানে তিনবার তেরো গুণ, কয়বার? তাহলে এই এই পদ্ধতিটা কিন্তু ভুল। এটা কি ভুল? এটা ভুল, এটা ভুল পদ্ধতি। আর তেরো, তেরোর উপর তিন পাওয়ার মানে হচ্ছে থ্রি পাওয়ার মানে হচ্ছে thirteen into thirteen into thirteen. Clear? এই ভুলটা করা যাবে না।
ঠিক আছে? দেখো একশো উনসত্তর থেকে একশো চুয়াল্লিশকে বিয়োগ করলে অবশ্যই পঁচিশ হয়। কত হয়? পঁচিশ। তাহলে সুতরাং এ বি এর মান কত? পাঁচ। পঁচিশকে রুট ওভার করলে কত হয়? পাঁচ। এখন কি আমরা বুঝতে পারছি যে পিথাগোরাস আমাদেরকে কত বড় হেল্প করলো? বিশাল বড় হেল্প করলো না? কেমন স্যার? সমকোণী ত্রিভুজে অতিভুজ এবং ভূমিকে দেওয়া আছে, আমরা লম্বকে বের করে ফেলব। ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা আগামী ক্লাসে এরকম ম্যাথমেটিক্যালি অনেকগুলো টার্ম দেখব। আগামী ক্লাসে এরকম অনেকগুলো ম্যাথমেটিক্যালি টার্ম দেখবো, যেন ত্রিকোণমিতিতে ভয়টা আমাদের না থাকে। ত্রিকোণমিতি আসলে ভয়ের কোনো টপিকই না, অনেক সহজ, অনেক সহজ, একটু মনোযোগ দরকার। ঠিক আছে?